তোমরা কখনো টোঙ্গা গাড়ি চড়েছ? আমি একবার চড়েছিলাম, আর সেই গাড়ি চড়ে আমার মরার মতো অবস্থা হয়েছিল। পরশু আমি এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম। সেখান থেকে বেড়াতে বেরোতে আমার অনেকটাই রাত হয়ে গিয়েছিল। বাড়ি ফিরবো কিন্তু কোনো গাড়ি পাচ্ছিলাম না। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম রাস্তার ওপর। হঠাৎ একটি ঘোড়ার গাড়ি এসে থামলো। চালক নিজেই আমাকে জিজ্ঞেস করলো আমি কোথায় যাব। আমি জায়গার নাম বলাতে সে আমাকে গাড়িতে উঠতে বলল। আমিও কিছু না বলেই গাড়িতে উঠে বসলাম। তারপর আমি গাড়িতে উঠে বসলাম। গাড়ি চলতে শুরু করলো। কিছু দূর যাওয়া চলার পর অনুভব করলাম আমার পাশে যেন কেউ বসে আছে, কিন্তু কাউকে দেখতে পেলাম না। আমি সামনের দিকে তাকিয়ে দেখলাম গাড়ি চালক তার জায়গায় নেই, গাড়িটা নিজে নিজেই চলছে। কোথায় গেল লোকটা? আমার পাশে বসে যে বসেছিল সে এবার খ্যাক খ্যাক করে হেসে উঠল। আমি ভয়ে আঁতকে উঠলাম। আমি বাঁচার জন্য চিৎকার করলাম, কিন্তু কেউ এলো না। গাড়ি নিজে নিজেই কোথায় যেন চলেছে। আমি কি করব কিছুই বুঝতে না পেরে গাড়ি থেকে এক লাফ মারলাম। গাড়ি থেকে লাফ মারাতে আমার পা মুচকে গেল, কিন্তু এখন দাঁড়ানোর সময় নয়, এক্ষুনি পালাতে হবে। ওই পা নিয়ে কীভাবে যে পালিয়ে এসেছিলাম সেটা আমি জানি না, সেটা আমিই জানি। উহ, যা বাঁচান বেঁচেছি, আর কখনো ঘোড়ার গাড়িতে চড়বো না, তাই না বলো?